নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আজ সুপ্রিম কোর্টে টান টান উত্তেজনা ছিল যে ওয়াকফ যে সংশোধনী বিল হয়েছে সেটা নিয়ে কি রায় দেন সঞ্জীব খান্না প্রধান বিচারপতি। তার কারণ সারা দেশ থেকে এই WAQF BILL যবে থেকে সংশোধন হয়েছে তারপর থেকেই কিন্তু সারা দেশ থেকে বাহাত্তরটার মতন মামলা বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন পার্টি করেছে এবং সমস্ত মামলাই কিন্তু একদম গিয়ে উঠেছে সুপ্রিম কোর্টে। এবং বিভিন্ন জায়গা, বিভিন্ন রাজ্যে বিভিন্ন যে হাইকোর্ট, সেই সমস্ত মামলা একদম রক্ষণাবেক্ষণ করা হবে কিংবা দেখাশোনা করা হবে সুপ্রিম কোর্টে। এবং সুপ্রিম কোর্টেও চার পার্টি, চারটে পার্টি, চারজন ব্যক্তি তারা কিন্তু সরাসরি মামলা করেছেন এবং সেই WAQF BILL নিয়ে যে সংশোধনী বিল হয়েছে সেখানে সরাসরি যারা যারা পার্টি হিসেবে মামলা করেছেন তিনি প্রথমজন তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র। এই মহুয়া মৈত্রই এই চারজনের মধ্যে এক নম্বর এবং একাই রয়েছেন যিনি অমুসলিম, অর্থাৎ সংখ্যালঘু না হয়েও তিনি ওয়াকফ সংশোধনী যে বিল ঘটনা ঘটেছে তার একদম বিরোধিতা করে তিনি একজন পার্টি হিসেবে সুপ্রিম কোর্টে মামলা করেছেন। এবং তার সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের একজন ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির, তার সঙ্গে রয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার সঙ্গে রয়েছেন সিপিআইএম এর পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এই চারজন একদম সরাসরি পার্টি হয়ে সুপ্রিম কোর্টে কিন্তু একদম ওয়াকফের যে সংশোধনী বিল এনেছে বিজেপি সরকার, বলা যেতে পারে তা যে একদম বিলে একদম কার্যকর হয়ে গিয়েছে সেটাকে একদম সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে তারা কিন্তু গিয়েছিলেন। এবং বিভিন্ন জায়গায় কিন্তু একদম কপিল সিব্বল, অভিষেক মানু সিংভি তারা একদম সওয়াল জবাব করেন আজকে। এবং সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ সমস্ত সওয়াল জবাব শুনে স্টে অর্ডার দিলেন না। এই কিন্তু একদম বেসিক জায়গা। এবার আপনাদের সঙ্গে আলোচনা করে আমি সম্পূর্ণ বিস্তারিত জানাবো যে আজকে সারাদিন কোর্টে কি হলো। দুপুর দুটো পঁচিশ নাগাদ একদম এই মামলাটা ওঠে এবং এই মামলার যে শুনানি সেখানে সরাসরি প্রথমেই কপিল সিব্বল তিনি কিন্তু জানিয়ে দেন যে আর্টিকেল টোয়েন্টি সিক্স বি অর্থাৎ ধর্মীয় অধিকারে হস্তক্ষেপ করছে, ধর্মীয় অধিকার পালন করার পালন করার অর্থাৎ ধর্মীয় অধিকার পালন করার যে সবার অধিকার রয়েছে, ধর্মীয় অধিকারে হস্তক্ষেপ করছে এই বিল। অর্থাৎ আর্টিকেল টোয়েন্টি সিক্স বি যেটা বলছে ভারতের সংবিধান অনুযায়ী যে সবাই সবার ধর্ম ইচ্ছে মতন ভারতে কিন্তু পালন করতে পারে, তাতে কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু সেটায় কোথাও গিয়ে এই বিলটা যেটা সংশোধিত হয়েছে WAQF BILL, সেটা নাকি হস্তক্ষেপ করছে এমন কথা বলেন আজকে কোর্টে কপিল সিব্বল। কিন্তু সেই কথা সম্পূর্ণ প্রথমেই একদম সঞ্জীব খান্না জানিয়ে দেন যে তেমন কোনো জায়গা কিন্তু তেমন কোনো প্রভিশন দেখে মনে হচ্ছে না যে এই WAQF BILL যেটা সংশোধিত হয়েছে তা আর্টিকেল টোয়েন্টি সিক্স বি কে লঙ্ঘন করছে। তার পরবর্তীতে কপিল সিব্বাল আরো বিভিন্ন কথা বলেন। তিনি বলেন যে কোনো সরকারি সম্পত্তি এখন থেকে ওয়াকফের বলে দাবি করা যাবে না এবং এই যে কথাটা ওয়াকফ সংশোধনী বিলে বলা হয়েছে সেটাকে কি করে মেনে নেওয়া যায়? তার কারণ ওয়াকফ বোর্ড তারা বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যে বিভিন্ন সরকারি সম্পত্তি পর্যন্ত ওয়াকফ বোর্ডের সম্পত্তি, এটা কোনো এক সময় কোনো এক মুসলিম সম্প্রদায়যুক্ত মানুষ তিনি দান করে গিয়েছিলেন ওয়াকফ বোর্ডকে, তেমন কথা বলেছেন এবং সেই কথার মাধ্যমে তারা সরকারি সম্পত্তিকেও পর্যন্ত একদম সরাসরি নিজেদের সম্পত্তি বলে দাবি করতে, এটা আর করা যাবে না, এটা কি করে হতে পারে, সেই কথা তিনি বলছেন কপিল সিব্বাল। তারপরে তার পয়েন্ট ছিল কোনো ধরনের কোনো কাগজপত্র ছাড়া এই বিলে বলা হয়েছে যে ওয়াকফ সম্পত্তি কোনো সম্পত্তিকেই দাবি করা যাবে না। এবার তিনি বলছেন যে যদি কোনো সম্পত্তি তিন হাজার বছর আগে কেউ কাউকে ওয়াকফ হিসেবে দান করে দেন, অর্থাৎ ওয়াকফ বোর্ডকে দান করে দেন, তাহলে সেটাই বা পরবর্তীতে জানা যাবে কি করে এবং তার কাগজপত্র আসবে কোথা থেকে? সেই ছিল তার দ্বিতীয় সওয়াল। তৃতীয় সওয়াল ছিল যে বিনা রেজিস্ট্রিতে জমি দেওয়া যাবে না, এটাই বা কি করে হতে পারে? অর্থাৎ যে বাড়িতে ধরুন আপনি বাস করছেন সেই বাড়ি যদি আপনার রেজিস্টার্ড না থাকে তাহলে সেই ক্ষেত্রে সেটা আপনি ওয়াকফ বোর্ডকে দান করতে পারবেন না, তেমন কথা এই বিলে বলা হয়েছে। সেটাই বা কি করে হতে পারে? কারোর যদি বাড়ি রেজিস্টার্ড না থাকে কিন্তু তার যদি ইচ্ছা হয় যে তার সম্পত্তিটাকে ওয়াকফ সম্পত্তি অর্থাৎ ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেবে, অর্থাৎ দেবোত্তর সম্পত্তি বাংলা ভাষায় যেটাকে বলি বুঝি আমরা, সেই রকম ভাবে সে হস্তান্তর করবে একদম আল্লাহর নামে কিংবা মুসলিম ওয়াকফ বোর্ডের নামে, তাহলে সেটা করতে পারবে না। তাহলে সেটাই বা কি করে হতে পারে? কারোর যদি ইচ্ছা হয় তার বাড়ি রেজিস্টার্ড নয় বলে সে দিতে পারবে না, এটা নিয়ে সওয়াল করেন তিনি। এবং সামগ্রিক ঘটনা যখন ঘটছে সমস্তটাতে অভিষেক মানু সিংভি একটা কথা বলে ওঠেন একদম কপিল সিব্বালের বক্তব্যের পরেই, একই পার্টি হিসেবে যেহেতু তারা মামলা করছিলেন, একদম অভিষেক মানু সিংভি হঠাৎ বলে ওঠেন যে সারা ভারতবর্ষে আট লক্ষ ওয়াকফ সম্পত্তি রয়েছে, অর্থাৎ ছোট বড় মাঝারি বিভিন্ন ক্যালকুলেট করে আট লক্ষ ওয়াকফ সম্পত্তি এখন রয়েছে, কিন্তু তার মধ্যে চার লক্ষের কাগজ আছে আর চার লক্ষের কাগজই নেই। এটা কি হতে পারে নাকি যে সরকার এই চার লক্ষ ওয়াকফ সম্পত্তি যেগুলো ওয়াকফ বোর্ড নিজেদের বলে দাবি করছে সেগুলোকে নিয়ে নেবে শুধু কাগজ নেই বলে? এমন কথা যখন অভিষেক মানু সিংভি বলেন তখন একদম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সওয়াল জবাব ওঠে এবং সরাসরি একদম সঞ্জীব খান্নাকে শেষমেশ তারা অনুরোধ করেন যে আপনি পরবর্তীতে শুনানি শুনবেন, যেমন শুনবেন, অর্থাৎ বাহাত্তরটা পার্টি যখন এই ক্ষেত্রে একই বিভিন্ন ইস্যু নিয়ে মামলা করেছেন সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে বিভিন্ন সময় শুনানিগুলো শুনে পরে রায় দেবেন, ঠিক আছে, কিন্তু এই যে বিলটা হয়েছে, অর্থাৎ এই যে বিলটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে কিংবা সংশোধন করা হয়েছে, সেটার উপর আপাতত একটা স্টে অর্ডার অন্তত দিয়ে দিন। কিন্তু সঞ্জীব খান্না সামগ্রিক বিচার, এই যে সামগ্রিক আজকে এক ঘন্টা একটা সেশন হয়, সেটা শুনে তিনি একদম সরাসরি বলেন যে এখনো পর্যন্ত এমন কিছু আমি শুনলাম না, এমন কিছু আর্গুমেন্ট আমার কানে এলো না যেটার ভিত্তিতে ওয়াকফ যে বিল সেটা সংশোধন যে হয়েছে তার ওপর স্টে অর্ডার দিয়ে দিতে হবে, অর্থাৎ সেটা ইমিডিয়েট লাগু করা যাবে না, তেমন কিছু আমার কানে এখনো পর্যন্ত এলো না। তার পরবর্তীতে বলতে ওঠেন সরকার পক্ষের হয়ে তুষার মেহতা, তিনি একদম সরকার পক্ষের আইনজীবী হিসেবে বলেন এবং তিনি তার বক্তব্য অনুযায়ী এই যে বিভিন্ন একদম তাকে এই যে কপিল সিব্বাল এতক্ষণ ধরে এত পয়েন্ট বলেন, অভিষেক মানু সিংভি এতক্ষণ ধরে এত পয়েন্ট বলেন, সেগুলোকে কেন্দ্র করে একদম এই তুষার মেহতাকে প্রশ্ন করেন একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ, তিনি সেই সমস্ত বক্তব্য রাখতে থাকেন এবং তখনই কিন্তু একদম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না সরাসরি জানিয়ে দেন যে WAQF BILL যে সংশোধিত হয়েছে সেটা নিয়ে মামলা চলছে যখন সুপ্রিম কোর্টে, তিনি অত্যন্ত বিচলিত যে সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় এই WAQF বিলের যে সংশোধন হয়েছে সেটা নিয়ে কোনো জায়গায় কোনো অশান্তি তৈরি হচ্ছে, সেটা যাতে বিভিন্ন রাজ্যের বিভিন্ন সরকার সেটাকে একদম বন্ধ করার ব্যবস্থা করে কিংবা সেটা সম্বন্ধে সচেতন হয়, সেটা যেন রাজ্য সরকার দেখে, তার সঙ্গে কেন্দ্রীয় সরকার দেখে এবং আপাতত এই WAQF বিলের যে সংশোধন হয়েছে তার ওপর স্টে অর্ডার বসানোর কোনো দরকার নেই, এই বলে তিনি আজকের মামলা কিংবা আজকের শুনানি শেষ করেন। আগামীকাল আবারও এই শুনানি রয়েছে এবং পরবর্তীতে অনেক দিন শুনানি হওয়ার পর কি রায় শেষমেশ আসে এই ওয়াকফ সংশোধনী বিলকে নিয়ে সেটা আমরা অবশ্যই নজর রাখবো, আপনাদের বিস্তারিত জানাতে থাকবো যে ওয়াকফ নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে, যে একটা বিভিন্ন জায়গায় উত্তপ্ত পরিস্থিতি বিভিন্ন সংগঠন তৈরি করছে, সেটা আদৌ কতটা ভ্যালিড এবং সুপ্রিম কোর্ট সেই নিয়ে কি মনে করছে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. ভুলবেন না Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।